কাগজটাকে নিয়ে দেখো তো, এখানে একটা ছিল প্যাকেজের।
এটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা আমাকে শুনতে পাচ্ছেন কিনা একটু কাইন্ডলি জানাবেন। আমরা কালকে একটা ট্যুর নিয়ে আলোচনা করতেছিলাম, তো আপনাদের অনেক রেসপন্স পাওয়ার কারণে আজকে আমি লাইভে আসলাম। সেটা হলো আমরা একসাথে পাঁচটা দেশ, এশিয়া প্যাসিফিক অঞ্চলের পাঁচটা দেশ ট্রাভেল করতে চাচ্ছি। মূলত আমি করতে চাচ্ছি, অনেকদিন এই এলাকাতে ট্যুর করা হয় না। আর চিন্তা করতেছি যে যেহেতু ট্যুর শুধু না, এটা আমি আসলে প্রত্যেকটা কান্ট্রিতেই বেশ কিছু সিটিতে আমি ট্রাভেল করব এবং ওই লোকেশনগুলো যাতে ঘোরার মতো করে এক্সপ্লোর করব। শুধু যাওয়া আসার ট্যুর না, সুতরাং যারা আসলে ট্যুর করতে চাচ্ছেন এই সব দেশগুলো এবং সেই ট্যুরগুলো বিভিন্ন ওই এলাকার ট্যুরিজম ডেস্টিনেশনগুলোতে যারা আসলে যেতে চাচ্ছেন তারা আমার সাথে এই ট্যুরে অংশগ্রহণ করতে পারেন। তাদের জন্য আমরা এইখানে অল্প কিছু মানে ওটা কি বলা যায়, ট্যুর পার্টনার বা সফর সঙ্গী হিসেবে অল্প কিছু আসন আমরা দিতে পারবো। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার সাথে ট্যুর করতে চাচ্ছেন এই দেশগুলোতে, মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া এবং ফিলিপিন, এই পাঁচটা দেশ একসাথে যারা ট্যুর করতে চাচ্ছেন, এবং এই ট্যুরটা আমরা প্রাথমিকভাবে 20 দিনের একটা ট্যুরের পরিকল্পনা করছিলাম, বাট মোটামুটি ট্যুরিজমের জন্য এই অঞ্চলগুলোতে যে ডেস্টিনেশনগুলো আছে এগুলোতে মোটামুটি এক্সপ্লোর করতে গেলে আরও 2-4টা দিন বেশি করার প্রয়োজন আছে। কারণ এই জায়গাগুলোতে আমরা মোটামুটি দেখলাম যে এই পাঁচটা দেশের প্রায় 14-15টা ডেস্টিনেশন বা পর্যটন যে বিচ অথবা নগর আছেন ওই জায়গাগুলোতে আমরা যাব। তো সেক্ষেত্রে প্রায় 16টার মতো ফ্লাইট পড়ে যায়, ডোমেস্টিক ও ইন্টারন্যাশনাল মিলিয়ে প্রায় 16টার মতো ফ্লাইট পড়ে। সুতরাং এক্ষেত্রে 20 দিনের ট্যুরটা একটু টাইট হয়ে যাবে। তো যদি যারা যাবেন তাদের সাথে আলোচনা করে আমি করতে পারবো, আমি 20 দিনে মোটামুটি কাভার করে আসতে পারবো। তারপরও যদি আরও দু একদিন দরকার হয় আমরা এটা পরে আলোচনা করে এটার যখন টিকিট কনফার্ম করব তার আগে এটা আলোচনা করে আমরা করতে পারবো। কারণ একটা জায়গাতে গিয়ে যদি ধরেন আমরা এখানে ফিলিপিনে আমরা টার্গেট করছি 4 রাত, কিন্তু ফিলিপিনে যদি আমরা 6 রাত মোটামুটি হয় সেক্ষেত্রে মোটামুটি সব কিছু একটু রিল্যাক্সে ধীরে সুস্থে দেখা যায় এবং ভালো হয়। সেম অ্যাজ it is আমরা ইন্দোনেশিয়াতে রাখছি 4 রাত, এখানে যদি 5 রাত হয় তাহলে আরেকটু ভালো হয়। তো এভাবে আমরা থাইল্যান্ডে 5 রাত রাখছি, সেক্ষেত্রে 5 রাত এনাফ। হ্যাঁ, থাইল্যান্ডে মোটামুটি এনাফ। তারপরে যদি আরও একটা রাত হয় সেক্ষেত্রে ব্যাংককে একটা রাত বেশি থাকা যায়। তো আমি আপনাদেরকে এখন ডিটেলসটা বলবো যে আমরা কিভাবে কি যেতে চাচ্ছি এবং কারা যেতে পারবেন এই ট্যুরে, সে বিষয়গুলো আমি বলতেছি। আমার এখানে যে দেশগুলোর ভিতরে আমার ইন্দোনেশিয়া বালিতে যাওয়া আছে, সিঙ্গাপুরে যাওয়ার অভিজ্ঞতা আছে, মালয়েশিয়াতে যাওয়ার একাধিকবার অভিজ্ঞতা আছে, সিঙ্গাপুরে একাধিকবার আছে, বালিতে একাধিকবার আছে। তা আমার জন্য একেবারে নতুন হলো দুইটা দেশ এখানে, ফিলিপিন এবং শুধু একটা থাইল্যান্ড। থাইল্যান্ড আমার যাওয়া হয়নি। তো আমি এবার চাচ্ছি এই জায়গাগুলো যেহেতু যাবই একটু ভালোভাবে এক্সপ্লোর করার জন্য। সুতরাং আপনারা যদি কেউ আমার সাথে যেতে চান, তাদের সাথে তো আমার একটা পথ চলা হবেই এবং ওই জায়গাগুলো আমরা চেষ্টা করব খুব ভালোভাবে দেখতে এবং এই দিনগুলোতে যাতে খুব ভালোভাবে কাটে এবং খুব সুন্দর একটা ট্যুর হয়, এই চেষ্টাটা আমরা করব। তো আমি বলি, এখানে আমরা যদি যাই, আমাদের টার্গেট করেছিলাম আমরা ব্যাংককে, থাইল্যান্ডে 5 রাত, সেক্ষেত্রে আমরা ব্যাংককে পাতায়া যাব, ব্যাংককে যাব, ফুকেট যাব, ক্রাবি হয়ে আবার ব্যাংককে ফিরে আসব। আমরা এরপরে যাব হলো আমরা ইন্দোনেশিয়াতে, ইন্দোনেশিয়ার বালি, নুসা পেনিদা, তারপরে লম্বক, এই চারটা, এই ইন্দোনেশিয়াতে তিনটা জায়গা আমরা এক্সপ্লোর করার চিন্তা করতেছি, বালি, নুসা পেনিদা এবং লম্বক। আর ফিলিপিনে আমরা টার্গেট করতেছি ম্যানিলা, বোরাকাই, তারপরে হলো এল নিডো আর সেবু। এই চারটা জায়গাতে আমরা এই বোরাকাই দ্বীপে একদিন বা এক রাত থাকবো, তারপরে এল নিডোতে এক রাত, সেবুতে এক রাত। সেবুতে যদি 2 রাত হইতো আর একটু ভালো হতো অবশ্য। থাইল্যান্ডেও আমরা ফুকেটে থাকবো, 2 রাত থাকবো, ব্যাংককে 2 রাত থাকবো, আর ক্রাবিতে হয়তো এক রাত থাকবো। পাতায় আমরা এক রাত থাকতে পারি। পাতায় যদি পাতায় থাকি তাহলে আমরা আর ক্রাবিতে থাকবো না। যাই হোক, এইভাবে আমরা সিঙ্গাপুরে 2 রাত থাকবো। তারপর মালয়েশিয়াতে আমরা লাংকাউইতে থাকবো 2 রাত, পেনাংয়ে থাকবো এক রাত, আর কুয়ালালামপুরে থাকবো 2 রাত। এভাবে আমরা এই ট্যুরটাকে ডিজাইন করেছি। যদি আপনারা কেউ আমার সাথে ট্রাভেল করতে আগ্রহী হন তারা যোগাযোগ করতে পারেন। খুব বেশি সংখ্যক আমরা যাব না, যেহেতু আমরা ট্যুর করতে চাচ্ছি, এটা আসলে তেমন আমি ওই ধরনের বাণিজ্যিক বা কমার্শিয়াল করতে চাচ্ছি না ট্যুরটা, তো সেই ক্ষেত্রে বাট একটা সার্ভিস চার্জ থাকবে, হ্যাঁ, কিন্তু আমরা ওইভাবে চাচ্ছি না। যারা ঘুরতে চাচ্ছেন তারা আমাদের সাথে এই ব্যাপারে যোগাযোগ করতে পারেন। আমি আর কারা যেতে পারবেন তাদের প্রফেশন আমি বলি, তাদের প্রফেশন অথবা বাংলাদেশের সামাজিক অবস্থা ভালো হতে হবে, বিশেষ করে মানে তাদের ভিসা হওয়ার একটা চান্স থাকবে। আর ভিসাটার ক্ষেত্রে যেহেতু আমরা একসাথেই সবাই জমা করব এবং এম্বাসিতে একই ফরওয়ার্ডিংয়ে যেহেতু সবার যাবে, সুতরাং আমরা সর্ট আউট করব যারা মোটামুটি ভালো প্রফেশন আছেন এবং যারা জেনুইন ট্রাভেলার, এই ধরনের প্রোফাইলই আমরা নিব। সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করলে আমরা প্রোফাইল সিলেক্ট করব যে কারা কারা যেতে পারবেন এই ট্যুরে। আর অবশ্যই যারা ট্রাভেল করতে পারেন, মানে অ্যাটলিস্ট যাদের মিলেমিশে চলার অভ্যাস আছে, যারা সব কিছুতে সহজভাবে নিতে পারেন, আমি এই ধরনের কিছু ট্যুর পার্টনার চাচ্ছি। এটা হলো মূল বিষয়, কারণ আমরা এখানে অনেক বড় ট্যুর হবে, 20 থেকে 25 দিনের ট্যুর। সুতরাং সবাইকে যদি ওই ধরনের উদার মন মানসিকতা না হয়, সেক্ষেত্রে আসলে ট্যুরটা আবার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই বিষয়টা একটা বিবেচনার বিষয় থাকবে। আর একটা বিষয় হলো, এখানে আসলে ওই ধরনের ট্যুর না যে ট্যুরটা এমন না যে আপনারা অনেকে, আমরা যে ট্যুরগুলো আমাদেরও আছে যে 6 রাত 7 দিনের ট্যুর, মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, 89,900 টাকা। এই যে বাজেট ট্যুর, এটা কিন্তু আসলে ওই ধরনের বাজেট, আমরা খরচটা বাজেটের মধ্যেই করবো, বাট আমরা যখন এক একটা দেশের 4-5টা সিটিতে, 3-4টা সিটিতে যাব, সুতরাং আমরা কিন্তু ওইভাবে বাজেট ট্যুর দিতে পারবো না। এখানে অ্যারাউন্ড 3.5 থেকে 4 লাখ টাকার মতো, 4 লক্ষ টাকার মতো খরচ হবে এক একজনের। টোটাল ভিসা, থাকা খাওয়া, এয়ার টিকিট, ডোমেস্টিক, ইন্টারন্যাশনাল সব কিছু মিলে। যদি এই বাজেটের মধ্যে কেউ যেতে আগ্রহী হন তাহলে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আমি লাইভের কমেন্টে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করবেন। অবশ্যই আমি আবারও বলি, এটা এভাবে চিন্তা করতে হবে যে আপনি ঘুরতে যাবেন, পাসপোর্ট ভারীর প্রশ্ন না, আপনি জায়গাগুলো ঘুরবেন, দেখবেন, পাসপোর্ট ভারী তো এমনিতেই হয়ে যাবে। কিন্তু অনেকে যারা, আমরা যারা আছি অনেকে, যে আমরা আসলে খুব দ্রুত ট্রাভেল করে মানে পাসপোর্টে সিল দেওয়ার জন্য, যে এই দেশের ইমিগ্রেশনের সিল ওই দেশের ইমিগ্রেশনের সিল পড়বে, আমি কম খরচে একটা ট্যুর করব, সেটাও আছে, সেই ব্যবস্থা আছে, কিন্তু 5 দেশ নাই, 2 দেশ 3 দেশ করে আছে, আমরা আমাদের কাছ থেকে সেটা নিতে পারেন। বাট এটা আমি একটা টিম চাচ্ছি যারা আমার সাথে ট্রাভেল করতে চাবে, ভবিষ্যতে আমার সাথে হয়তো আরও অনেক দেশে যেতে পারে। আমার এর আগেও অনেকে গেছেন বিভিন্ন দেশে, যেমন রাশিয়া গেছেন আমার সাথে বিশেষ করে ট্যুরে গেছেন, তারপরে ইংল্যান্ডে গেছেন, অস্ট্রেলিয়ায় গেছেন, তা এরকমের ইয়ে আছে। তবে সেটা ছিল আরও পার্সোনাল, বাট এবার আমি একটু ডিফারেন্ট চেষ্টা করতেছি যে একটা টিম নিয়ে আমরা যাব এবং সেটা খুবই মজা করব। এবং এই জায়গাগুলো আসলে অনেক দেখার সুন্দর জায়গা, এই জায়গাগুলো আমরা দেখব এবং এগুলো আমাদের স্মৃতিতে থাকবে। এটা হলো সবচেয়ে বড় বিষয়। আমি এইটা টার্গেট করে এই ট্যুর প্ল্যানটা করেছি, ট্যুর প্ল্যানটা তৈরি করেছি। তো আপনারা যারা যেতে আগ্রহী তারা অবশ্যই খুব দ্রুত, কারণ আমরা এগুলো প্রোফাইল সর্ট আউট করবো আগামী 2-3 দিনের ভিতরে এবং ইনশাল্লাহ নেক্সট উইকে 15 তারিখের ভিতরে আমরা ভিসার জন্য পাসপোর্ট রেডি করে ফেলবো। এখানে দুইটা দেশ আছে যেটা হলো বলে রাখা ভালো, ফিলিপিন এবং ইন্দোনেশিয়া। এই ভিসাগুলো হতে দুইটাই স্টিকার ভিসা, দুটাতেই পাসপোর্ট এম্বাসিতে যাবে এবং দুইটা দেশেই ভিসার জন্য প্রায় মাসখানেক সময় লাগে। তাহলে কিন্তু থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর এগুলো অ্যাট এ টাইম হবে, যেহেতু এটা অনলাইন ভিসা একসাথেই প্রসেস করা যাবে, এটা নিয়ে সমস্যা নেই। কিন্তু যেখানে সমস্যাটা হবে টাইম কি মানে ব্যয় হবে যে জায়গাটাতে, ফিলিপিন এম্বাসিতে পাসপোর্ট প্রায় মাস 25 দিন, 20-25 দিনের মতো লাগে। তো এই জায়গা থেকে ভিসা, একটা ভিসা হওয়ার পরে আবার হয়তো ইন্দোনেশিয়ায় যাবে। তো এইটা মোটামুটি আমাদের সব ভিসা কমপ্লিট হতে প্রায় 2 মাসের মতো সময় লাগবে। 2 মাস পরের মতো সময় লাগার পরে এরপরে আবার একটা বিষয় আছে টিকিটের জন্য একটা নির্দিষ্ট একটা সময় তো লাগবেই, না হলে তো আমরা বাজেট ফেয়ারে টিকিট পাবো না। তো এই সব কিছু মিলিয়ে আপনারা যারা আগ্রহী আছেন তারা অলরেডি আমাদের প্রচুর রেসপন্স আসছে, এটা প্রচুর আমরা রেসপন্স পেয়েছি যে যেতে চাচ্ছেন অনেকেই, আলহামদুলিল্লাহ আমার সাথে যেতে চাচ্ছেন। আমি ওইভাবে কখনোই মানে ক্যামেরায় আসি নাই, মিডিয়া বিমুখ আমি একজন মানুষ। তারপরও যেহেতু আমি চিন্তা ভাবনা করলাম যে না, আমার কারণে যদি আরও কয়েকজন ট্যুর করতে পারে বা আমার মাধ্যমে যদি কেউ ইনফরমেশন পেতে পারে, এটা তো আসলে উচিত আমার। তা আমি চেষ্টা করবো এখন থেকে প্রায়ই মাঝে মধ্যে আসতে। আমার যতটুকু অভিজ্ঞতা আছে, যতটুকু জ্ঞান আছে, খুব বেশি তো নাই, যতটুকু আছে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি কারো না কারো কোনো উপকার হবে। আর যারা আমার ব্যক্তিগতভাবে চেনেন, যারা আমাকে, আশা করি তারা আমার সম্পর্কে জানেন। তো সেক্ষেত্রে তাদের জন্য welcome রইল, তারাও আসবেন। এবং অনেকেই আমাকে খুঁজেন, হয়তো বিভিন্ন ব্যক্তিগত কারণে আমি আসলে আপনাদের রেসপন্স করতে পারি না ওইভাবে, কিন্তু আমি চেষ্টা করব রেসপন্স করার। আর হলো যে বিষয়টা, আপনারা যারা আসলেই আগ্রহী তারা খুব দ্রুত যোগাযোগ করুন। আমি কিন্তু আসলে এই ধরনের একটা এক্সাইটিং ট্যুরের জন্য অপেক্ষা করতেছি আপনাদের সাথে।
আর যে বিষয়গুলো ডকুমেন্টসের বিষয়গুলো আপনারা জেনে নেবেন অফিসে ফোন দিয়ে বা যে নাম্বার দেওয়া হবে নাম্বার থেকে কী কী ডকুমেন্টস লাগবে, কারা যেতে পারবেন। আমাদের কাছে অলরেডি প্রায় 100-200 কোয়ারি চলে আসছে, কিন্তু আমরা এত তো নিতে পারবো না, আর হয়তো এর ভিতরে পোটেনশিয়াল ওভাবে নাইও। তো আমরা সর্বোচ্চ 20 থেকে 25 জন যেতে পারি। তো আপনারা দ্রুত, এবং সেটা আমি ইনশাল্লাহ নভেম্বরের 15 তারিখের ভিতরেই এই লিস্টটা চূড়ান্ত করে ফেলবো আমরা কারা কারা যাচ্ছি। তো আপনারা যারা আগ্রহী, আমি আবারও বলি, এখানে যদি আপনারা কেউ বাজেট ট্যুর চান, আসলে আমি ভেরি সরি দিতে পারবো না। কারণ আর একটা বিষয় আমি বলি, এটা ট্যুরের এই ট্যুরটাতে আমরা একটা সার্ভিস চার্জ নিব মাত্র, আর কোনো ই থাকবে না, কোনো হিডেন চার্জ থাকবে না। আমরা যেখানে যে সার্ভিসের জন্য যে কস্ট হবে, যে সার্ভিস ফি আসবে, এটা ওপেন থাকবে, এটা আপনারা সবাই দেখতে পারবেন। কারণ এটা আমি চাচ্ছি আপনাদের সাথে আপনাদের সফর সঙ্গী হয়ে যেতেই। হ্যাঁ, আমি এখানে বিজনেস মাইন্ড নিয়ে যেতে চাচ্ছি না। যারা যাবেন তাদের সাথে যাতে অ্যাটলিস্ট আমার মানসিক দূরত্বটা না থাকে, আমরা বিষয়টা এনজয় করতে পারি, এটা হলো আমার সবচেয়ে বড় টার্গেট। সুতরাং আপনারা যারা আসবেন, আশা করি এই বিষয়গুলো বিবেচনা করে আসবেন। যে আবারও বলি, একটা হলো মানে মিলেমিশে চলার মানসিকতা, শেয়ার করার মানসিকতা থাকতে হবে। আর একটা বিষয় হলো যে বাজেট ট্যুর না, এটাতে মিনিমাম 3.5 থেকে 4 লাখ টাকার মতো খরচ হবে। যেহেতু আমি বললামই তো যে এখানে প্রায় 5টা দেশের 14-15টা ডেস্টিনেশন, সরি প্রায় 18টার মতো ডেস্টিনেশন, এর ভিতরে 15টার মতো ফ্লাইট আছে। তো এই এত বড় ট্যুরের আসলে আমরা চেষ্টা করতেছি এটা নিয়ে আরও কস্ট মিনিমাইজ করা যায় কিনা, কিন্তু আসলে এর নিচে কস্ট মিনিমাইজ করার সুযোগ হবে না। কারণ আমাদের এই ভিসা করতে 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 হয়তো এই ফেয়ারগুলো, কারণ এখানে অনেক ছোট টিকিটের ব্যাপার আছে, অনেকগুলো ডেস্টিনেশনের টিকিট একসাথে টিকিট করা, এটা করতে করতে আমাদের অনেক টিকিটের প্রাইস দেখা যাবে এখন যা আছে পরে হয়তো নাও থাকতে পারে। তো এই জন্য আপনারা যারা, আমরা প্রোফাইল দেখে আমরা ফাইল নিব এবং আমরা আগেই টিকিটগুলো করে ফেলবো, কারণ আশা করি আমরা প্রসেস করলে ইনশাল্লাহ এই সব দেশের ভিসা ওই ধরনের প্রোফাইলই নিব যাদের রিফিউজ হবে না। সুতরাং এসব বিষয় নিয়ে আসলে কোনো প্যারা নাই, যেহেতু আমরা আসি, ভিসা হয়ে যাবে, অসুবিধা নেই। হ্যাঁ, আর ট্যুরও হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা যারা যেতে চান ওই ধরনের ফ্রেন্ডলি ম্যান মন মানসিকতার আছেন তারা আসবেন। আশা করি আর তেমন কোনো লাইভ আর তেমন কোনো ইনফরমেশন নাই। যদি আর কোনো ইনফরমেশন আপনাদের জানার থাকে অবশ্যই আপনারা আমাকে নক করতে পারেন, এই মেসেজে এখানেই নক করতে পারেন, আমি আপনাদেরকে রেসপন্স করব। আর যারা আগ্রহী তারা খুব দ্রুত যোগাযোগ করুন, এটাই কথা, কারণ আমরা 15 তারিখের বেশি সময় নিব না, এর ভিতরে আমরা এটা শেষ করে ফেলবো। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো এক সময় কোনো একটা বিষয় নিয়ে লাইভে আসবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।